ব্যাপক মানুষের মহাজোট গড়ে তোলা উচিত এবং এটাও হবে। এবার নির্বাচনে মানুষের মহাজোট গড়ে উঠবে। দেখবেন তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে পারবে যে, তাকেই মানুষ ভোট দেবে।
তৃণমূল কিংবা বিজেপি, এরা তো হিন্দু মুসলমান এই দুই ভাগে ভোটটাকে ভাগ করতে চাইছে, এ বিষয়ে আপনার মতামত?
এবং পরিষ্কার বলুন, এটা দীর্ঘদিন ধরেই ভারতবর্ষের মাটিতে আরএসএস পন্থী যারা, মমতা তো আরএসএস এর দুর্গা, তবে ওখানে আরএসএসটা তো ধর্মীয় বিভাজনে বিশ্বাসী এবং সেই আরএসএস এর দুর্গা মমতা ব্যানার্জি তিনিও সেই ধর্মীয় বিভাজনে বিশ্বাসী। তার বিপরীত মেরুতে দাঁড়িয়ে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের কথা বলে কারা? যারা বলে তারা সেই লড়াইটাকে তুলে দেয়। কারণ আজকে দাঁড়িয়ে মমতা মোদি বলছেন আমি আশি কোটি মানুষের ফ্রি রেশন দিচ্ছি। সে আশি কোটি মানুষকে কিন্তু উনি বলেননি কে হিন্দু কে মুসলমান। তাহলে এই আশি কোটি মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, এটা মোদির মুখ দিয়ে বেরিয়ে গেল। তারা সেই জন্যই তো রেশন পাচ্ছে। আমরা এই আশি কোটি মানুষের প্রতিনিধিত্ব করছি, ভালো করে বুঝতে হবে। তাদের হয়ে লড়াই করতে লোক পার্লামেন্টে যাবো আমরা এবং সেখানে তাদের দাবিকে উত্থাপিত করবার জন্য মানুষ আমাদের জয়যুক্ত করবে, এটা দৃঢ় বিশ্বাস আমাদের।
শাসক দলের পক্ষ থেকে কাকলি ঘোষ দস্তিদারকে বারাসাত লোকসভায় প্রার্থী ঘোষণা করা হয়েছে। শাসক দলরা বলছে যে দু লক্ষ ভোটে বারাসাত বিধানসভা থেকে, এই লোকসভা থেকে তাকে জেতাবে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যিনি প্রার্থী হয়েছেন তিনি তার পারফরমেন্স কার্ডটা দিক না, তিনি পারফরমেন্স কার্ডটা দিক। তিনি তো বলেছিলেন যে পার্ক স্ট্রিট কাণ্ডে সুজেট, আমার দুঃখ লাগে, সুজেটের সাথে যে মারা গেল, যে ধর্ষণ করলেন যে একজন নারীকে, আপনারা জানেন যে ওটা খরিদ্দারের সম্পর্ক। কামদুনি ধর্ষণ কাণ্ডে উনি কি বলেছিলেন? উনি তো একজন মহিলা। আরও ওনাকে বুঝতাম যখন পঞ্চায়েত নির্বাচনে আমাদের সমস্ত গণতান্ত্রিক অধিকার কেড়ে নিল, কাউন্টিং থেকে আমাদের মেরে বের করে দিল এই জেলায় সমস্ত জায়গায়, তখনই সাংসদের একটা কথা শুনেছেন আপনারা? কখনো একটা কথা শুনেছেন? যদি উনি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চান তাহলে তো গণনা কেন্দ্রে যে ঘটনা ঘটেছে সামান্য পঞ্চায়েত নির্বাচনে, উনি আমারও তো এমপি ছিলেন পার্লামেন্টে, আপনাদের সবার এমপি ছিলেন, ওনার একটা প্রতিবাদ করেছেন, তাহলে উনিও গণতন্ত্র ধ্বংসের একজন নায়ক নায়িকা। স্বাভাবিক কারণেই মানুষের বিচার করবে। পঞ্চায়েত নির্বাচনে গ্রামের মানুষরা ভোট দিতে পারেনি, ভোট দিলেও সে ভোট কেড়ে নেওয়া হয়েছে, গণনা কেন্দ্রে মেরে বের করে দেওয়া হয়েছে। এ গ্রামের মানুষের বদলা নিচ্ছেই এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট তাদের বিরুদ্ধেই ভোট দান করবে এবং আইএসএফকেই আমাদের জয়যুক্ত করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনাদের কি জোট হচ্ছে?
কি জোট? কোথাও তো জোট নেই, সিট শেয়ারিং। সে সিট শেয়ারিংয়ে তো বারাসাত আমরা নিয়েছি, স্বাভাবিক কারণেই বাকিরা যারা তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে চায় তারা যার শক্তি তাকে সাহায্য করবে। এবং এমন
বারাসাতে কি সিপিএম কে পাচ্ছেন আপনার সঙ্গে?
দেখুন, এটা তো সিপিএম পার্টি একটা ন্যাশনাল পার্টি, তাদের নিজস্ব সিদ্ধান্ত তারা নিশ্চয় দেয়। তবে আমি খুব আশাবাদী যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে যেহেতু এখানে সিপিএম ক্যান্ডিডেট দিচ্ছেন না, স্বাভাবিক কারণে সিপিএমের মানুষ আমাদেরকে সমর্থন করবে, কারণ লড়াইটা আমাদের সাথেই হবে। তৃণমূল বিজেপি বিরোধী যে লড়াই সেটা দেওয়ার জন্য একমাত্র আইএসএফই আছে। স্বাভাবিক কারণে সিপিএম কেন, কংগ্রেস, সিপিএম, আপামর মানে যারা রাজনীতি করেন না এই মানুষেরাও আমাদেরকে আমাকে সমর্থন করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়ালে হেরে যাবে, সেই জন্য দাঁড়াচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
শাসক দল তো অনেক কিছুই বলে, শাসক দল তো অনেক কিছুই বলে, কে কে জিতবে কেউ বলতে পারে নাকি আগে মানুষ নির্বাচন, তাহলে তার মানে কি তারা ধরেই নেয়, মানে তার সব সিটেই ওনারাই জিতুন, আর কেউ জিতবে না নাকি? কিন্তু নওশাদ সিদ্দিকী একটা পার্টির চেয়ারম্যান, আমাদের নওশাদ সিদ্দিকী তো পার্টির শেষ কথা বলে না, ভালো করে বুঝতে হবে। পার্টি আছে, পার্টির গঠনতন্ত্র আছে, পার্টির একটা ডেমোক্রেসি আছে, পার্টি আলোচনা করেছে, প্রয়োজন মনে করলে দাঁড়াবে, এখন তো সময় আছে, তো পয়লা জুনে নির্বাচন, দাঁড়াবে, দাঁড় করাবো, আর তা নাহলে নাও দাঁড়াতে পারেন। উনি তো আমাদের মুখ সারা রাজ্যে।
আমি নিজে একজন আইএসএফ এর কর্মী। আমি আচ্ছা আপনার মুখ থেকে জানতে চাচ্ছি যে আইএসএফ কর্মীদের মধ্যে বা আহ, সাধারণ যারা কর্মকর্তা আছেন ব্লক লেভেলে, পঞ্চায়েত লেভেলে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
আমার বার্তা এখন ব্লক লেভেল, পঞ্চায়েত লেভেল না, সমস্ত কর্মী আমাদের যারা একুশ সালে মার খেয়েছে, বসে গেছিল, আবার তারা উঠে আসছেন এবং পঞ্চায়েত নির্বাচনে মার খেয়েছে, লড়াই করেছে, সমস্ত কর্মীকে একত্রিত করতে হবে, ব্লক নেতৃত্বে একটা সবাইকে, কোনো বিভাজন, কোনো দলে বিভাজন রাখা যাবে না। কোনো ভুল ভ্রান্তি হলে আমাকে বলুন, আমি তার দেখব, কিন্তু দাঁড়িয়ে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন। ওই দুই শক্তির বিরুদ্ধে আমাদেরকে জয় ছিনিয়ে আনতে হবে। আমাদের আমাদের কিন্তু ভালো করে বুঝবে, আমাদের অর্থবল নেই, আমাদের অর্থবল নেই, কিন্তু আমাদের আছে জনশক্তি। এই প্রত্যেকটা মানুষকে আমি আপনাদের মাধ্যমে আমাদের কর্মীদের বলবো, প্রয়োজনে আমার যদি পঞ্চাশ হাজার লোক একশো টাকা করে তুলুন, পঞ্চাশ লক্ষ টাকা উঠে যাবে। ওই টাকা দিয়ে আপনারা নির্বাচন করুন। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, কারণ আমি সেই ব্যক্তি নই যে জীবনের সমস্ত আয় সর্বস্ব মানুষকে দিয়ে দিয়েছে। আমার হাতে অর্থ নেই। আমরা অর্থ, আমাদের পার্টি যার অর্থ আছে তাকে ক্যান্ডিডেট করে না। পার্টি মনে করেছে আমাকে যোগ্য মনে করেছে, তাই ক্যান্ডিডেট করেছে। আমি কর্মীদের কাছে বার্তা দেবো, আমাদের বিল কুপন নিয়ে মানুষের কাছে যান, চাঁদা তুলুন, সেই চাঁদা তুলেই নির্বাচনী খরচা করবেন, তবে স্বচ্ছতা থাকবে। আর তারা যে কালোবাজারি করেছে, দেখুন লটারি এক্ষুনি দেখেছেন, ওই ডিয়ার লটারি থেকে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা নিয়েছে মমতা ব্যানার্জি। তাহলে তারা কি, তারা কোন দুর্নীতিগ্রস্ত নয়? তাহলে আমাদের পার্টি যদি ওইভাবে পয়সা নিয়ে কাজ করতে চায়, তাহলে মানুষের ভালোবাসাটা কোথায় থাকবে? তাহলে বিকল্পটা কোথায়? আমরা আমরা সমাজ পরিবর্তন করতে নেমেছি, শুধু নির্বাচনে জিততে নামিনি। তা সমাজ পরিবর্তন, সমাজে যে দুর্নীতি চলছে, এই দুর্নীতির পাকে যদি আমরাও পা দিই, আজকে আমরাও যদি সমস্ত প্রমোটারদের থেকে টাকা নেওয়া শুরু করি, আমরাও যদি ভেরির মালিক থেকে টাকা নিয়ে দাঁড়িয়ে, তাহলে সেটা পরবর্তীকালে আমার থেকে সুবিধা নিতে আসবে। আমরা এই রাজনীতি করি না। আমার কর্মীদের কাছে বার্তা, বাড়ি সবার বাড়ি বাড়ি যান, মানুষের থেকে একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা কালেকশন করে নিজেদের বুথ খরচা করুন। এটাই আমি কর্মীদের বার্তা দেবো। ভোটও নেবেন, মানুষও পয়সা দেবে, তবেই আপনার ভোটটা গ্যারান্টেড হবে
আইএসএফ এর হয়ে আপনি লোকসভা ভোটে লড়ছেন, আশা প্রার্থী কি জিততে পারবে?
Hundred percent. এখানে তো মানে কার পজিশন থার্ড হবে, ওরা দুজনের মধ্যে দেখে নিক কে থার্ড হবে, কে সেকেন্ড আর থার্ড হবে, এটা দেখে নিক।
লড়াই কি জারি থাকবে?
অবশ্যই ওটা না জিতলেও থাকবে, জিতলেও থাকবে, লড়াই জারি থাকবে।
Thank thank
আপনারাই তো আমাদের ভরসা, আমাদের কর্মীরা আমাদের ভরসা, আমাদের নেতা কিন্তু কর্মীরা। আমি ক্যান্ডিডেট হতে পারি, কিন্তু আমার প্রতিটি কর্মী হচ্ছে, প্রত্যেকটা বুথের কর্মীরা হচ্ছে আমার নেতা।
আপনাদের পক্ষ থেকে আটটা প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, এরপরে কি আরও প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছেন?
এটা আমাদের রাজ্য কমিটিতে আলোচনা চলছে, আমাদের কেন্দ্রীয় কমিটিতে আলোচনা চলছে, হয়তো দু একটা সিটে আমরা দিতেও পারি, এখনই বলছি না, দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন।
Thank you.